আসসালামু আলাইকুম, আমি রিয়েল SAINTS ফ্যাশনের পক্ষ থেকে আবার উইন্টার কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা এবার কাজ করছি ইউএস পোলোর রাল্ফ লরেন ব্র্যান্ড নিয়ে। আমাদের কাছে চার কালারের জ্যাকেট আছে, black, ash, maroon and green. এগুলো চাইনিজ বন্ডেড ফেব্রিক, উপরের পার্টে চাইনিজ বন্ডেড ফেব্রিক আর ভিতরে জার্সি ফেব্রিক। সামনে এসে কথা বলতে পারছি না, কারণ একা মানুষ, একাই ভিডিও করতেছি। এখন আপনাদেরকে দেখাই, এই জ্যাকেটগুলার সাথে আলাদা করে হুডিও দেওয়া আছে। এটাকে আপনি জ্যাকেটও বলতে পারেন, হুডি বলতে পারেন, হুডি জ্যাকেটও বলা যায় এটাকে। ফার্স্টে গ্রিন, গ্রিন খুবই সুন্দর চেইন, এই যে বন্ডেড ফেব্রিক, হালকা গ্লেজ দেয়, ভিতরে জার্সি এবং মোটামুটি ভালোই পুরু, হাতায় রিব দেওয়া, রিবে সেম কালারেরই কাজ করা, ডিফারেন্ট কালার ইউজ করা হয়নি। আর এই যে হুডি, হুডিটা আমরা এখানে অ্যাটাচ করব, চাইলে ব্যাগের মধ্যে রেখে দিব, যখন প্রয়োজন হবে আমরা আবার ইউজ করতে পারবো। এই হলো একটা কালার মেরুন, সুন্দর লোগো এমব্রয়ডারি করা, চেন খুবই ভালো মানের চেন, বোথ দুটো পকেট আছে, পকেটও চেন দেওয়া, পকেটগুলো যথেষ্ট বড়। ব্যাক সাইড এটা হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাক, এই চার কালারের এস থেকে XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।